ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল সুধী ভক্তবৃন্দগণকে Rimi'sversion এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলা মাসের নতুন বছর শুরু হতে আর মাত্র একটি দিন। আজকের দিন শেষ হলেই নতুন বছর শুরু হচ্ছে কাল থেকে। আজকের এই ভিডিওর মাধ্যমে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৈশাখ মাসের এক তারিখে শুভক্ষণ, শুভ মুহূর্ত এবং বৈশাখ মাসের প্রথম দিনটি কেমন হতে চলেছে সমস্ত কিছু নিয়ে জানাবো আজকের এই ভিডিওটিতে। বৈশাখ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বৈশাখ মাসের একত্রিশ দিন বৈশাখ মাস, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে হচ্ছে বৈশাখ মাস। পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। সেদিন সূর্যোদয় হবে পাঁচটা একুশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা চুয়ান্ন মিনিটে। মঙ্গলবার দ্বিতীয় দিবা আটটা চুয়াল্লিশ মিনিটে, বিশাখা নক্ষত্র রাত্রি একটা ছয় মিনিটে, অশ্রিক যোগ রাত্রি নটা চুয়ান্ন মিনিট এবং গড়করণ দিবা আটটা চুয়াল্লিশ গতে বণিজকরণ, রাত্রি নটা একচল্লিশ গতে বৃষ্টিকরণ। এবং ওই দিন কোনো শিশু যদি জন্মগ্রহণ করে সে জন্মের তুলা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের এবং বিংশোত্তরী বৃহস্পতির দশা। সন্ধ্যা ছটা উনতিরিশ গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ এবং রাত্রি একটা ছয় গতে দেবগণ, অষ্টোত্তরী এবং বিংশোত্তরী শনির দশা। এবং সেই দিন যদি কোনো মানুষ মৃত হয় তাহলে সে মৃতের সেই দোষ পাবে চতুষ্পাদ দোষ এবং দিবা আটটা চুয়াল্লিশ গতে হলে ত্রিপাদ দোষ এবং রাত্রি একটা ছয় গতে এক পাদ দোষ। যোগিনী উত্তরে দিবা আটটা চুয়াল্লিশ গতে অগ্নিকোণে এবং বারবেলাদি হচ্ছে ছটা পঞ্চান্ন গতে আটটা উনত্রিশ মিনিটের মধ্যে এবং একটা বারো গতে দুটো ছেচল্লিশের মধ্যে। কাল রাত্রি থাকছে সাতটা কুড়ি গতে আটটা ছেচল্লিশের মধ্যে। সেদিন কোনো যাত্রা নেই, শুভ কর্ম রয়েছে রাত্রি নটা একচল্লিশের মধ্যে গর্ভাধান। এখন জেনে নেব অমৃত যোগের সময় দিবা সাতটা চল্লিশ গতে দশটা পনেরোর মধ্যে এবং বারোটা একান্ন গতে দুটো পঁয়ত্রিশ মধ্যে। আর একটি রয়েছে তিনটে সাতাশ গতে পাঁচটা এগারো মধ্যে এবং রাত্রি ছটা সাতচল্লিশ মধ্যে ও নটা গতে এগারোটা এগারো মধ্যে। আর একটি রয়েছে একটা তেইশ গতে দুটো একান্ন মধ্যে। সংক্ষিপ্ত আকারে পয়লা বৈশাখের রাশিফল একটু জেনে নিন। মেষ রাশি নিকট ভ্রমণ, বৃষ রাশি উদাসীনতা, মিথুন রাশি ভোগবিলাস, ধনুরাশি নিচ সংসর্গ, কর্কট রাশি অতিথি সমাগম, সিংহ শিরপীড়া, কন্যা রাশি আশা পূরণ, তুলা রাশি সদানন্দ, বৃশ্চিক মামলায় জড়িত, মকর রাশি গৃহবিবাদ, কুম্ভ রাশি ব্যবসায় উন্নতি এবং মীন রাশি বিশ্বাসানি।
বন্ধুরা, এটাই ছিল পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সালের শুভক্ষণ ও শুভ মুহূর্ত এবং অমৃতযোগ এবং রাশিফল। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। বাংলা পঞ্জিকার প্রতিদিনের শুভ মুহূর্ত এবং শুভক্ষণ, এছাড়াও পূজা পাঠ এবং ধর্মীয় শাস্ত্র সম্পর্কে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যখন আমি কোনো নতুন ভিডিও শেয়ার করব আপনাদের কাছে গিয়ে পৌঁছে। harekrishna, রাধে রাধে। ধন্যবাদ সকলকেই ভিডিওটিতে জুড়ে থাকার জন্য।